আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কাটাবিল হযরতে মুহাম্মদ আলী তেগি বখশি রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ গলি প্রাঙ্গণে মহান পাকে পাঞ্জাতন আলাইহিমুস সালাম এর স্মরণে মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আজকে এই কাটাবিল এলাকার মধ্যে আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ, ও দয়াল আল্লাহ, জানি না আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জন্য জানি আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল করছনি। রে আমার এই কাটাবিল হযরত পাড়া মুরাদপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, মারা গো, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। মারা গো, দুনিয়ার কাজকর্ম বন্ধ করে দিয়া তাড়াতাড়ি তোমার ঘরের একটা কন্যার মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এর কাটাবিল এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই। তোমরার মতো কত ভাই বাবারা জানি এই হাবির পুকুর পাড়ের গোরস্থানে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা মা বোনেরা জানি কুমিল্লা মেডিকেল হসপিটালে রোগী হইয়া বিছানার মধ্যে শুইয়া রইছে। আমার আল্লাহ দয়া কইরা মায়া কইরা আজকের জান্নাতের বাগানে আমরা বান্দাদেরকে বসাইছে। বাইরে অল্প কিছুক্ষণ সময়ের জন্য জান্নাতের বাগানে বইসা আমার আল্লাহর মুনাজাতে আমিন আমিন কইয়া ডাক দাও। আমরার বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কারা জানি হাত বাড়াইছে, কোন সন্তানের জানি জগতের মধ্যে বাবা নাই। আইরে বাবা, যেই বাবারে বাবা কইয়া ডাকলে কলিজা ঠান্ডা হইয়া যায়, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে গো আল্লাহ। এমন আব্বা যাদের অন্ধকার কবরের বাসিন্দা, এমন আব্বার কবরে তুমি আর আযাব দিও না। দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ। কে জানি কাঠ বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আরে মা, যেই মারে মা কইয়া ডাক দিয়া চেহারার দিকে তাকাইলে আমার আল্লাহ আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দান কইরা দেয়। আল্লাহ তোমার কোন বান্দা জানি আজকে কাটাবিল হযরতে মুহাম্মদ আলী তেগি বক্সি মাজার শরীফ গলির মাহফিলে, আল্লাহ পাক পাঞ্জাতনের স্মরণে মিলাদুন নবীর মাহফিলে আম্মা হারায়া আব্বা হারায়া হাত বাড়াইয়া দিছে গো আল্লাহ, তাদের আম্মা আব্বার কবরে আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য ওই আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যার আর গো মা বাপ ফিরিল না আর। আম্মা আব্বা আছে যার, যারার কবরে। আল্লাহ আম্মা আব্বা আছে যারার কবরে, রাখিয়েন গো নূর নবীর খেদমতে। আল্লাহ যাদের মা বাবা কবরে তাদের পক্ষ থেকে মাফ চাই, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের আম্মা আব্বা অসুস্থ আম্মা আব্বারে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। বিশেষ করে আজকে চার মাসের উপর হয়ে যায় আমার আম্মা জান অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ আপনার দরবারে মাপ চাই, আপনি আমার আম্মা জানকে শেফায়ে আজলা কামেলা নসিব করে দেন। আল্লাহ বিশেষ করে মদিনার গোলাম যুব সংগঠন, প্রবাসী বন্ধু মহল, এই কাটাবিলের সংগঠনের যারা যারা মাহফিলের মধ্যে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সম্মানিত মিডিয়ার বাইরে সহ শ্রোতা মণ্ডলীরা আল্লাহ বিশেষ করে তাবারুকের জন্য পর্যন্ত টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছে, তাদের প্রত্যেকটা তোমার দরবারে সফর্দ করলাম, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও, প্রবাসীরা বিপদে থাকলে বিপদ থেকে উদ্ধার করে দাও, প্রবাসীদের ইমানে আমলে জিন্দিগি নসিব করে দাও। অনেক প্রবাসীদের আকামা নাই, আকামার ব্যবস্থা করে দাও। রাব্বুল আলামিন পর্দার অন্তরালে আমার অনেক বলা শোনা মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদের দোয়াগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে সমস্ত পৃথিবীর মাজলুম মুসলমান, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নয়, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলায়া পড়ায় দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।